মঙ্গলবার ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন BNP chairperson ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী Begum Khaleda Zia. এরপর জাতীয় পার্টির দুই অংশের নেতারা আলাদা আলাদা শোকবার্তা দেন। মঙ্গলবার জাতীয় পার্টির দপ্তর সম্পাদক মাহমুদ আলমের পাঠানো শোকবার্তায় দলের চেয়ারম্যান জি এম কাদের বলেন, খালেদা জিয়া বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের প্রতীক। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি রাষ্ট্র পরিচালনা ও বহুদলীয় রাজনীতিতে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তার প্রয়াণে দেশ একজন অভিজ্ঞ ও প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বকে হারাল, যার শূন্যতা সহজে পূরণ হবার নয়। এ সময় জাতীয় পার্টির চেয়ারম্যান মরহুমার রুহের মাগফিরাত কামনা করেন এবং শোকাহত পরিবার, স্বজন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানান। অন্যদিকে পৃথক শোকবার্তা দেন জাতীয় পার্টির আরেক অংশের চেয়ারম্যান Anisul Islam Mahmud ও মহাসচিব A B M Ruhul Amin Hawlader. তারা বলেন, Begum Khaleda Zia ছিলেন বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতির এক আপোষহীন নেত্রী। তিনি যে সাহসী আদর্শ ও রাজনৈতিক শিক্ষা দিয়ে গেছেন তা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। গণতন্ত্র, সার্বভৌমত্ব ও জনগণের অধিকার রক্ষায় তার ত্যাগ ও অবদান জাতি চিরকাল স্মরণ করবে বলে মনে করেন তিনি।